নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার এক নতুন ভিডিওতে। আজকে আমরা এই সাফ ফাঙ্গিসাইডের ব্যাপারে জানবো, এটা কি, এর ব্যবহার কি, এর ব্যবহারের নিয়ম কি, কখন কখন আমরা এটা ব্যবহার করতে পারি, কতটা সতর্কতা সহ এটি ব্যবহার করতে হবে। তো চলুন দেখা যাক। তো প্রথমত বলে দিই, এটা সাফ Fungicide, এটা ছত্রাকনাশক হিসাবে পরিচিত, যেটা প্রধানত বিভিন্ন ফসলের ছত্রাকজনিত রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। ধরা যাক, দেখুন আমার এই যে গাছটা রয়েছে, এই গাছটার পাতাগুলো হলুদ হয়ে রয়েছে, দেখবেন ফলগুলো সেই রকম হলুদ হয়ে রয়েছে। এবার ফলগুলো দেখবেন ভেতরের দিকটায় পোকার কিন্তু একটি সৃষ্টি হয়েছে। তো এই সব জায়গায় আবার অনেক দেখতে ফল পচে গিয়ে নিচে পড়ে যাচ্ছে মাটিতে। তো এই সব জায়গায় আপনাকে বুঝতে হবে এতে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়েছে। তো যখন আপনি দেখবেন এই সময়তে আপনাকে কিন্তু একটা কাজ করতে হবে, যেটা এই সাফ ফাঙ্গিসাইডটা বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। আপনারা বাজারে খুব সস্তাতেই এটা পেয়ে যাবেন, মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে এইটার দাম থাকে। এটার ব্যবহারের উপকারিতা হচ্ছে যে এটা গাছের বৃদ্ধি তো ঘটায়, আবার ফলনের যেটা উন্নতিও ঘটায়। তো এটা আরও একটি সহায়তা করে, যেটা হচ্ছে গাছকে দ্রুত রোগ মুক্ত করে তোলে, আর ভবিষ্যতে যাতে না আক্রমণ ঘটে সেটারও কিন্তু এটা অনেক কাজে দেয়। তো এটার নিয়মটা কি, কীভাবে ব্যবহার করবেন? সাধারণত প্রত্যেকটি লিটারের জলেতে আপনারা দুই গ্রাম এই সাফ Fungicide মিশিয়ে আপনারা পুরো গাছেতে স্প্রে করবেন। হ্যাঁ, অবশ্য মাথায় রাখবেন যে ফল যাতে না খুব বড় সাইজের থাকে। যদি খুব বড় সাইজের থাকে তাহলে আপনারা এইভাবেই একটু আর একটু জল মিশিয়েই আপনারা কিন্তু মাটিতে সেই সময় প্রয়োগ করতে পারেন। তাছাড়া অনেক সময় আমরা গাছকে প্রুনিং করে থাকি, তো সেই সময় খুব বড় বড় গাছ, যেগুলো খুব সেন্সিটিভ গাছ, সেই সব কাটা জায়গাতে আপনারা কিন্তু এই Fungicide গুলে লাগিয়ে নিতে পারেন, যাতে ছত্রাকের আক্রমণটা আর না ঘটে। আপনাদের সতর্ক থাকতে হবে যে আপনারা ঠিক সময় এটা প্রয়োগ করছেন কি না। সময়সীমা বলতে গেলে আপনারা এটাকে আপনারা এক সপ্তাহ ছাড়া ছাড়া ইউজ করতে পারেন, যতদিন না আপনারা দেখছেন যে না আপনাদের ছত্রাক মুক্ত হচ্ছে কি না। তারপরে আপনারা আরেকটিভাবে সতর্ক থাকবেন, যেটা হচ্ছে আপনারা অবশ্যই সকাল এই গরমের সময় সকাল নটার মধ্যে যাতে এই ফাঙ্গিসাইডটা দিতে পারেন, অথবা বিকাল ছটার পরে আপনারা যেন এই ফাঙ্গিসাইডটা দেন। অবশ্য পাঁচটার পরেও দেওয়া যায়, কিন্তু আপনারা দেখতে হবে যে কীরকম ওয়েদারটা রয়েছে। মাথায় রাখবেন, সঠিক সময় সঠিকভাবে এই সাফ Fungicide ব্যবহার ব্যবহার না করলে এটি গাছের জন্য ক্ষতিকারক হতে পারে। তো সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।